একটা কথা জানেন, সমালোচকরা কখনোই কারোর ক্ষতি করতে পারে না। আমরা সমালোচকদেরকে সহ্য করতে পারি না, কারণ তারা আপনার ভুলগুলোকে সবার সামনে বলে বেড়ায়। আমরা সবাই ভালো মানুষ হয়ে বাঁচতে চাই এবং আমরা মনে করি যে আমাদের সামনে নেগেটিভ কিছু, ভুল ত্রুটি এসব কিছু থাকবে না। আপনার নিজের মধ্যে যেসব ভুল ত্রুটিগুলো আছে সেগুলো হয়তো আপনার নিজের চোখে পড়ে না। আপনার মধ্যেও কিছু ভুল ত্রুটি রয়েছে, সেগুলো আপনার আপন মানুষরা দেখিয়ে দেয় না। যদি আপনি কিছু মনে করেন এই ভেবে তারা কিছু বলে না। তাহলে আপনি একবার ভাবুন তো, তাহলে আপনি কীভাবে এই দোষগুলো সংশোধন করবেন? একবার নিজেকে প্রশ্ন করে দেখুন। এক্ষেত্রে সমালোচকরাই হচ্ছে একমাত্র ব্যক্তি যারা আপনার দোষ ত্রুটিগুলোকে হিসেব করে রাখে। যদিও সে অসৎ উদ্দেশ্যে এই কাজগুলি করে, কিন্তু দেখুন তার ফলে আপনি আপনার ভুল ত্রুটিগুলোকে, আপনি ভুল ত্রুটি এসবগুলোকে আপনি দূরে সরিয়ে রাখেন। আপনি একটু খেয়াল করলেই দেখতে পাবেন তারাই সমালোচিত হয় যাদের আলোচিত হওয়ার মতো কিছু বিশিষ্ট আছে, তারাই সমালোচিত হয়। আপনার পাশের গ্রামের লোকটি অশ্লীল ভাষায় সারাদিন গালিগালাজ করলেও তার কিন্তু কেউ সমালোচনা করে না। অথচ আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যদি নারীবাদ নিয়ে কিছু উল্টোপাল্টা কমেন্ট করেন, তখন সেখানে টক শো, নিউজ পেপারে লেখালেখি শুরু হয়। এর কারণ হলো যে ডোনাল্ড ট্রাম্প ওই আপনার পাশের গ্রামের যে অশ্লীল ভাষায় কথা বলে সারাদিন কথা বলছে তার থেকে অনেক বেশি গুণী এবং অনেক বেশি বিশিষ্ট ব্যক্তি, তাই তাকে নিয়ে সমালোচনা হয়। তো সমালোচনা তারই হয় যার মধ্যে কিছু বিশিষ্ট গুণ রয়েছে, তাদেরই সমালোচনা হয়। আপনার সমালোচকের সংখ্যা যত বেশি, আপনি তত বেশি উন্নতির শিখরে উঠবেন, তত বেশি আপনার জনপ্রিয়তা বাড়বে।